হেমন্ত রাইডার্স এর বিরাশিতম লং রাইডে আমি চলে এসেছি এবার সাইকেল নিয়ে নওগাঁর বিখ্যাত কুসুম্বা মসজিদে। কুসুম্বা মসজিদটি আত্রাই নদীর পশ্চিম পারে, অর্থাৎ মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। মসজিদটি আফগানি শাসন আমলের সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর আমলে সুলাইমান নামে একজন নির্মাণ করেছিলেন এবং জানা যতটুকু জানা যায় উনি পনেরোশো আটান্ন সালে নির্মাণ কাজ শুরু করেন এবং পনেরোশো উনষাট সালে মসজিদটি সম্পূর্ণরূপে নির্মাণ করেন, অর্থাৎ সেটি হচ্ছে আরবি মাসের নয়শো ছেষট্টি হিজরিতে। আরও জানা যায় আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংরক্ষণ করেন। মসজিদটি লম্বায় আটান্ন ফিট, প্রস্থে বিয়াল্লিশ ফিট, দুই সারিতে মোট ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে মসজিদে। এই ছয়টি থেকেই ভূমিকম্পে তিনটি নষ্ট হয়েছিল। এই মসজিদটি বাংলাদেশের যে পাঁচ টাকার নোট, সেই নোটে দেখা যায়। এটি একটি পুরানো তেঁতুল গাছ, বিশাল বড়, বিশাল।
এই হচ্ছে দেওয়াল, একদম পাথর দিয়ে। বা এখানে আমি খেয়াল করি নাই মধুর চাক রয়েছে। দেখ, এই যে একটা, এখানে দুইটা চাক। এখানে আসতেছে মসজিদ, নামাজের জন্য যাচ্ছে, আসর নামাজ আসছে। এই হচ্ছে ভিতরের সাইড। সুবহানাল্লাহ, মিনার।
যা বলছিলাম, এই হচ্ছে ছয়টি গোলাকার গম্বুজ যেটি মসজিদের ছাদে। আর উত্তর পশ্চিম কোণে যে স্তম্ভটি দেখা যাচ্ছে, অর্থাৎ হাতের ডান পাশে, এটি এলাকাবাসী থেকে জানা যায় এবং বিশেষ করে আমি এখানকার খাদেমকে জিজ্ঞেস করেছিলাম, খাদেম সাহেবকে, উনি যেটা বলেছেন এখানে বসে তৎকালীন যে কাজী বা বিচারকরা ছিলেন ওনারা এই এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য এখানে বসে পরিচালনা করতেন।
এ হচ্ছে কুসুম্বা মসজিদ, তার পাশে হচ্ছে একটা পুকুর ঘাট আছে। এই যে বিশাল একটা পুকুর, নিচে আর নামলাম না, কারণ এখন আসলে সাইকেল চালাইয়া নামতে ইচ্ছা করতেছে না, হাত পা সব ব্যথা হয়ে গেছে একদম আমার। সুন্দর একটা মসজিদ, সুন্দর একটা বিশাল পুকুর, বিশাল।